তিন দফা দাবি নিয়ে শনিবার সোনামুখী বিডিও কার্যালয়ের সামনে অবস্থান ও গণডেপুটেশন পেশ করলেন ই রিক্সা বা টোটো চালকেরা। তাদের তিন দফা দাবির মধ্যে রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশন, অন্তত পাঁচ বছরের সরকারি স্বীকৃতি এবং চালকদের জন্য বিনামূল্যে জীবন রক্ষাকারী পলিসি ও সামাজিক সুরক্ষা। আন্দোলনকারী ইউনিয়নের সদস্যরা জানান, সরকারি নির্দেশিকার বার্ষিক রেজিস্ট্রেশনের খরচ প্রায় দশ হাজার টাকা, যা একক চালকের পক্ষে বহন করা অসম্ভব। ব্যাটারি, বৈদ্যুতিক বিল সহ বছর শেষে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা থাকে। আমাদের দৈনিক উপার্জন মাত্র দুশো থেকে তিনশো টাকা। এই আর্থিক বোঝা টিকিয়ে চলা কঠিন হওয়ায় তারা বিনামূল্যে রেজিস্ট্রেশনের দাবি করছেন। তারা জানান, এই সমস্যার সমাধান না হলে তারা ধর্মঘট এবং বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন।
আজকে আপনাদের এই যে গণ ডেপুটেশন, কেন এই ডেপুটেশনের কারণ কি?
কারণটা হচ্ছে আমাদের যে আমাদের সোনামুখী থানার বা নবাসন অঞ্চল গ্রামের, আমি রনপুর থেকে রনপুর টোটো ইউনিয়নের একজন টোটো চালক বলছি। আমরা কিন্তু এই মানে স্যারদের কথা শুনে, আমাদের থানা বিডিও ফিডিও সবার কথা শুনে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করতে গিয়েছিলাম, মানে টোটো যেখান থেকে আমরা এই রিক্সাগুলো নিয়েছিলাম সেখানে গিয়ে বলেছিল যে আমাদেরকে যে দশ হাজার টাকা করে প্রত্যেক বছরে লাগবে। তো দশ হাজার টাকাটা তো দেওয়া সম্ভব নয় আমাদের।
কি কারণে লাগবে বলেছিল দশ হাজার টাকা?
ওটা মানে একটা রেজিস্ট্রেশন ফি, একটা ইন্স্যুরেন্স ফি, এই নিয়ে হাবি চাবি নিয়ে দশ হাজার টাকা মিনিমাম দশ হাজার টাকা খরচা। এটা সেম খরচা প্রত্যেক বছরে, বছরে দশ হাজার টাকা করে। তো বছরে যদি দশ হাজার টাকা করে দেওয়া যায়, আমি মানছি দশ হাজার টাকা শুধু ওটা না, আমাদের টোটো চালিয়ে দশ হাজার টাকা ইনকাম করা হয় না, বছরে দশ হাজার টাকা থাকে না। আমাদের ব্যাটারি খরচা আছে মিনিমাম তিরিশ হাজার টাকা বছরে, প্লাস ইলেকট্রিক খরচা দশ হাজার, চল্লিশ হাজার। আবার যদি দশ হাজার টাকা ঢুকিয়ে দেওয়া হয় এখানে পঞ্চাশ হাজার, তো পঞ্চাশ হাজার টাকা আমরা কোথায় পাবো? আবার কি আমাদেরকে একটা রুট বেঁধে দেওয়া হয়েছে দশ কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার। হ্যাঁ, তো পনেরো কিলোমিটার মধ্যে আমরা কি করে এত টাকা সম্ভব, কি রোজগার করব? আমরা অসহায়। আমরা যদি এই টোটো চালিয়ে আমরা যদি এই সামান্য দুশো টাকা কি আড়াইশো টাকা আমরা সারাদিনে ইনকাম করতে পারি, চোদ্দ কিলোমিটার পনেরো কিলোমিটার রাস্তা আমরা টোটো চালিয়ে আমরা খুব জোর আড়াইশো টাকা ইনকাম করতে পারি। এবার আড়াইশো টাকা যদি ইনকাম হয় মাসিক, আর আমাদের ইনকাম কত হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। তো সাড়ে সাত হাজার টাকা হলে বছরে হচ্ছে আমাদের চুরাশি হাজার টাকা, খুব জোর নব্বই নব্বই হাজার, ঠিক আছে। এবার এখন আমরা চাইছি যাতে এই রেজিস্ট্রেশন ফিটাই আমাদের ফ্রিতে করে দেওয়া হয়।
এখন কি চাইছেন?
এটাই আমাদের একটাই অনুরোধ প্রত্যেকটা টোটো চালকদের কাছ থেকে, যে আমরা ফ্রিতে রেজিস্ট্রেশন করতে চাই টোটো।
দেখা হলো বিডিও সাহেবের সঙ্গে?
হ্যাঁ, তো বিডিও সাহেবের সাথে দেখা হয়েছে, আমাদেরকে ভরসা দিয়েছে বিডিও সাহেব, এই বার্তা মানে মন্ত্রীর কাছে পৌঁছানো দেওয়ার দায়িত্ব মানে আমাদেরকে বলেছে। হ্যাঁ, তো দেখা যাক।
কোন কোন এরিয়ার টোটো চালকরা আজকে আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন?
এখানে আমাদের সোনামুখী থানার দশটা অঞ্চল নিয়ে এসছে আজকে আমাদের এই বিক্ষোভ চলছে।
আপনাদের দাবি দেওয়া যদি আগামী দিনে পূরণ না হয় তাহলে কি করবেন?
আমরা কিন্তু যতদিন না এই প্রবলেম সলভ হচ্ছে ততদিন আমরা কিন্তু এই বিক্ষোভ চালিয়ে যাব। তাতে আমাদের এই আন্দোলন চলবে। রাস্তাঘাটে কোনো রোডে আমরা মানে টোটো চালক চালকদেরকে কোনো টোটো রোডে উঠতে দেবো না, আমরা রাস্তাঘাটে থাকবো। আমাদের কোনো টোটো স্ট্যান্ডে টোটো থাকবে না, রোডে রোডে আমাদের আমরা বসে থাকবো, বিক্ষোভ করব।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে একটা সংকট চলে এসেছে আমাদের টোটো চালক ভাইদের, যে রেজিস্ট্রেশনের একটা মোটা অঙ্কের যে নির্ধারণ করা হয়েছে টাকা, ই রিক্সার যে প্রায় অ্যাপ্রক্স দশ হাজার টাকার মতন, তো সেইটা সেই অ্যামাউন্টটা শোনার পর থেকে আমাদের টোটো চালক ভাইরা আজকে ভীষণভাবে কষ্ট জর্জরিত আছে। এই সমস্যাটার সম্মুখীন হওয়ার জন্য আমরা সকল মিলে একসাথে আজকে বিডিও অফিসে আমরা ডেপুটেশন জমা দিলাম স্যারের কাছে। আমাদের তিন দফা দাবি আছে। আমাদের প্রথম দাবি হচ্ছে সরকারিভাবে সমস্ত ই রিক্সা বা টোটোর বিনামূল্যে রেজিস্ট্রেশন। দ্বিতীয় দাবি টোটো বা ই রিক্সার কমপক্ষে পাঁচ বছরের স্বীকৃতি। তৃতীয় দাবি টোটো চালকদের বিনামূল্যে জীবন রক্ষা পলিসি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের এই দাবিগুলো নিয়ে আমরা বিডিও স্যারকে আমরা জমা দিলাম, উনি আমাদের সাদরে এই জমা এই আবেদন আমাদের গ্রহণ করলো।
সরকার যে নির্দেশিকা দিয়েছে এইটা আপনাদের মানতে কি অসুবিধা?
দেখুন, সরকার নির্দেশিকা দিয়েছে, এর আগে জানতে হবে আমাদের এখানে দশটা অঞ্চলের গ্রামের মানুষ, এখানে টোটো যারা চালায় কেউ কিন্তু শখে চালায় না। এখানের প্রত্যেকটা শিক্ষিত যে চালকরা আছেন তারা এখানে আমাদের কোনো আমাদের কোনো ব্যবসা সেরমভাবে নেই, কোনো আঞ্চলিক প্রতিষ্ঠান, আমরা মানে নিরুপায় হয়ে টোটো চালায় সবাই, কেউ শখে চালায় না। আর এই টোটো চালানোর মাত্র দুশো থেকে তিনশো টাকা রোজগার হয় পার ডে, তো সেই টাকা থেকে দশ হাজার টাকা করে বছরে কিভাবে দেবে? তো আমাদের টোটোর মেনটেনেন্স, ইলেকট্রিক বিল, ব্যাটারির খরচা, এইসব করতে করতে আমাদের দিন পেরিয়ে যায়, কোনো রকমে পেট চলে। তো সেক্ষেত্রে আমরা আজকে খুব বড় সম্মুখীন হয়েছি সমস্যার, তাই আজকে আমাদের এই আবেদন।
আপনাদের ডেপুটেশন যদি না মানা হয় আগামী দিনে কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই আমাদের ডেপুটেশন যদি এখন মানা হয়, আমরা বিডিও স্যারের কাছে আবেদন দিয়েছি, পরবর্তীকালে আমরা ধর্মঘট এবং আরও বিভিন্ন বৃহত্তর আন্দোলনে আমরা যাব এবং যতদিন না আমাদের এই নিয়মগুলি সরলীকরণ হচ্ছে ততদিন আমরা রাস্তায় বসে থাকবো, রাস্তায় নামবো এবং প্রত্যেকটা টোটো চালককে টোটোতে দেখতে পাবেন না, রাস্তায় দেখতে পাবেন।
এ বিষয়ে সোনামুখী ব্লকের বিডিও নীলোৎপল চক্রবর্তী তিনি জানিয়েছেন, টোটো চালকদের ডেপুটেশন আমরা গ্রহণ করেছি এবং আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ বিষয়ে জানাবো।
মূলত ই রিক্সা এই রেজিস্ট্রেশন বিষয়ে তাদের বক্তব্য ছিল। গ্রামাঞ্চল থেকে এবং শহরেরও টোটো চালকরা এসেছিলেন, তারা ডেপুটেশন দিলেন। তিনটি বিষয়কে তারা মূলত উল্লেখ করেছেন। একটা হলো যে তাদের রেজিস্ট্রেশন ফিজের বিষয়টা, দু নম্বর তাদের ইন্স্যুরেন্সের বিষয়টা, আর তাছাড়া যেন এটা মানে রেজিস্ট্রেশনটা যেন ফাইভ ইয়ার্স করা হয় সেই ব্যাপারটা। এবং এটা এটা পলিসি ম্যাটার। আমরা তারা এসছেন, তাদের ডেপুটেশন আমরা গ্রহণ করেছি অফিস থেকে, এবং সেটা তাদের বক্তব্যটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা তুলে ধরব।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, Diploma in Cath Lab Technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।